আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি একমি কোম্পানির একটি বোলাস ডলোরিল ভেট। এটি কার্বোপ্রোফেন ইউএসবি গ্রুপের একটি ওষুধ, শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। উপাদান ডলোরিল ভেট একশো মিলিগ্রাম, প্রতিটি বোলাসে আছে কার্বোপ্রোফেন ইউএসবি একশো মিলিগ্রাম। এটি পশুর জ্বর ব্যথা জনিত কারণে ব্যবহৃত হয়। এটি আঘাতজনিত ব্যথা, লাম্পি স্কিন ডিজিজ রোগে পশু আক্রান্ত হওয়ার পরবর্তী সময়ে এই ডলোরিল ব্যবহার করা হয় এবং খুরা রোগে আক্রান্ত হওয়ার পর এই ডলোরিল ভেট অত্যন্ত কাজ করে। পশুর শরীরে সবসময় জ্বর থাকে, এই জন্য এই ডলোরিল ভেট অনেক ভালো কাজ করে। এবং গাভী যদি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়, অর্থাৎ ওলান প্রদাহ যেটা আমরা বলে থাকি, এই ওলান প্রদাহ রোগে আক্রান্ত হলে ওলানে তীব্র ব্যথা থাকে, সে ব্যথা সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং জ্বরে আক্রান্ত হয়। এ সময় এই ডলোরিল ভেট সহযোগী চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। বন্ধুরা, আমরা জানি বাজারে সুনামধন্য একটি ঔষধ কোম্পানি, দেশের সুনামধন্য একটি ঔষধ কোম্পানি এই একমি ফার্মাসিউটিক্যাল। এই একমি কোম্পানির ওষুধ অনেক ভালো কাজ করে। প্রতিটি বক্সে বিশটি করে ট্যাবলেট থাকে। প্রতিটি বক্সের মূল্য চারশো টাকা, সেই হিসাবে খুচরা মূল্য একটি ওষুধের মূল্য হলো বিশ টাকা। এছাড়াও এই ওষুধটি গর্ভাবস্থায় সম্পূর্ণ গর্ভসেপ এবং দুধের কোনো ক্ষতি করে না, তবে দুধের ক্ষেত্রে একটু ঝুঁকি বিবেচনা করেও ব্যবহার করাই উত্তম। খাওয়ানোর নিয়ম, প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস দিনে একবার খাওয়াতে হয় তিন থেকে পাঁচ দিন। রোগের তীব্রতার উপর নির্ভর করে ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসার মেয়াদ আরও বাড়ানো যেতে পারে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।